আরজি কর কান্ডের প্রতিবাদে গোঘাটের তেলিগ্রামে মিছিল করলেন সাধারণ গ্রামবাসীরা। তেলিগ্রামের বিভিন্ন এলাকা জুড়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। স্কুল পড়ুয়া থেকে শুরু করে আট থেকে আশি গ্রামের বহু মানুষ মিছিলে সামিল হয়েছিলেন। মিছিল থেকে একটাই দাবি ওঠে, দোষীদের ফাঁসি দিতে হবে।
তাই কি দাবিতে রাস্তায় নেমেছেন আজকে?
যেই কাজটা করেছে আরজি করে ওই দিদির প্রতি যারা করেছে তারা যেন উচিত শাস্তি পায়। শুধুমাত্র ফাঁসি না, তাদেরকে জনসমক্ষে এনে এমন শাস্তি দেওয়া উচিত যাতে এই কাজটা করার আগে প্রতিটা মানুষের গা শিউরে ওঠে। এই কাজটা করার আগে যাতে পাঁচবার ভাবে, অন্য কোনো মেয়েকে আর যেন অভয়া না হতে হয়।
আজকে তো রাস্তায় নেমেছেন, কি চাইছেন?
আমরা তেলিগ্রামের সমস্ত গ্রামবাসীরা চাইছি যে যে নৃশংসভাবে মৌমিতাকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদ চাই।
একটা
এই প্রতিবাদ তার যখন খুনিরা যতদিন না শাস্তি পাচ্ছে আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব।
আপনারা গ্রামবাসীরা মিলে পথে নেমেছেন, কি বলবেন?
আমরা প্রতিটা দেশ দেশকে আমরা দেখাতে চাই এটাই যে শুধুমাত্র এটা শহর কেন্দ্রিক কোনো আন্দোলন নয়, আমরা গ্রাম গ্রামের মধ্যেও এই আন্দোলন ঘরে ঘরে ঢুকে গেছে, সেটাই আমরা দেখাতে চাইছি। এবং এই এই অনি অবিচারের অবিচারের জন্য গোটা পৃথিবীতে আজ হাহাকার হয়ে উঠেছে। গোটা পৃথিবীর প্রতিটা নারী আজকে নিজেকে নিরাপত্তাহীন ভাবছে। আমরা দেখাতে চাই এবং আমাদের এই প্রতিবাদের মাধ্যমে এটা দেখাতে চাই যে গোটা পৃথিবীর মানুষ একসঙ্গে যুক্ত হও এবং এই নারী নির্যাতন এবং নারী ধর্ষণের বিরুদ্ধে লড়াই করো। এটুকুই আমরা করতে চাই আজকে।
আজ কাদের পক্ষ থেকে করলেন?
এটা তেলিগ্রাম গ্রামবাসীবৃন্দ, কোনো রকম কোনো পক্ষ নয়, তেলিগ্রাম গ্রামবাসীবৃন্দ থেকে করছি আমরা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.